বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন এবং নন্দীগ্রামে বিজেপি নেতা কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানোর প্রতিবাদে নন্দীগ্রাম হাজার হাজার সনাতনী প্রতিবাদী মিছিলে অংশগ্রহণ রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস

রাজ্য আইন শৃঙ্খলা নেই এটাতে প্রমাণিত শুধু সাধারণ মানুষ নয় বিজেপির নেতাকর্মী নয় তৃণমূলের হিন্দু নেতাকর্মীরাও আক্রান্ত হচ্ছেন কলকাতার বুকে সুশান্ত ঘোষ কাউন্সিলর আক্রান্ত হয়েছেন সন্দেশখালীতে সুকুমার মাহাতো আক্রান্ত হয়েছে মিনা খাঁ র উপর আক্রমণ হয়েছে আজকে দুলাল সরকারের উপর আক্রমণ হয়েছে এটা হচ্ছে মমতা ব্যানার্জির অপদার্থ জন্য দু একুশ সালে বিধানসভা ভোটে ভারতীয় জনতা পার্টির ওই ওলমালদার প্রার্থী এমএলএ যিনি পরে জিতেছেন গোপাল শাহর উপরও গুলি চলেছিল বাংলাদেশের বর্ডার এলাকা চাঁপাই নবাবগঞ্জ কাছেই একদম কয়েক কিলোমিটার দূরে চাঁপাই নবাবগঞ্জ মহতিপুর বর্ডার কমপ্লিটলি জঙ্গিদের হাতে চলে গেছে পুলিশের হাতে পুলিশ ব্যস্ত কি করে বিজেপি নেতা চকের ঘটনা পঁচিশ কিলোমিটার দূরে বাড়ি তিরিশ কিলোমিটার দূরে বাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান প্রধান বারোটা পাঁচে টাইম দিয়েছে কুড়িতে বসির বলে আমার কাছে সব ছবি আছে কখন থানায় ঢুকেছে কি করেছে সব দুনিয়ার লোক জানে তার বাড়ির লোক তিনটে সময় মেলে একটা কমপ্লেন করেছে সেই কমপ্লেনটাই সন্তুষ্ট না হয়ে তৃণমূলকে নিয়ে বসে এই তুহিন বিশ্বাস এ বসে রেডি করে সবকে যুক্ত করবে এতে আমাদের কোনো লক্ষ্যে এ তো সব মডেল পুলিশের কাজ তৃণমূলকে স্যাটিসফাইড করো পয়সা তুলো আর যত রকম নোংরা কাজ আছে করো তাই যার তার কাছে বন্ধু ঘুরে বেড়াচ্ছে যে কোনো লোকের নিরাপত্তা নেই দাদা আপনি একটা আসন